নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগতম। তো বাঙালিয়ানায় আজকে আমি খিচুড়ি রান্না করব। আজকে পোলাও চালের খিচুড়ি সাথে নিয়েছি, কী কী নিলাম সেটাই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবটাই আমি দেখিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু আর দুই রকমের ডাল নিয়েছি, আদা বাটা। প্রথমেই আমি মুগের ডালটা ভেজে নিলাম, আর চাল আর হচ্ছে মসুরির ডালটা ধুয়ে রেখেছি। মসুরির ডালটা আমি পরে দেব। তো আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নিলাম, একটু ভেজে নিলে ভালো হয়। তো খিচুড়ি তো সব রকমের রান্না করা যায়, অনেক সবগুলো রেসিপি একসাথে দিয়েও রান্না করা যায়, আবার সবগুলো হালকা পাতলা ভেজে সেগুলোও রান্না করা যায়। তো এক এক জিনিসই এক এক রকমের টেস্ট। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব, আর পেঁয়াজ বেরেস্তা আমি পরবর্তীতে খিচুড়িতে দিব। তো তখন আমার ঘি ছিল না, এই জন্য ঘিটা দিতে পারিনি, আর ঘি দিলে তো আরও ভালো লাগতো। এখন যাই হোক, আমার বেরেস্তাটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিলাম। এরপরে আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে ভেজে নেব। আর এই রান্না তো খুবই ইজি ব্যাপার, কিন্তু আগে আমার খুব ভয় লাগতো কীরকম খিচুড়ি রান্না করতে ঝরঝরে হতো না, আমি জলের পরিমাণটা খুব বেশি একটা বুঝতাম না, দিতেও পারতাম না। তো এখন আমার আস্তে আস্তে রান্না করতে করতে একটা মানে ইসের ভিতরে চলে এসেছি আমি। এখন আমি বুঝি যে কতটুকু জল দিলে ভালো হবে এই আর কি। তারপরে হচ্ছে আমি ফোড়ন দিয়ে দিলাম। এখন এই তেলেই হচ্ছে আলু, তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিলাম। এরপরে আমি কুচি করা যে রসুনগুলো সেটা ভেজে দিলাম। আর আমার আদাটা মানে অনেক পুরনো ছিল, তো কেমন আঁশ আঁশ হয়ে গেছে, বাটা হচ্ছিল না, তার জন্য অল্প একটু রস আমি চিপে দিয়ে দিয়েছি এই আর কি। আর শুকনো মরিচ কাঁচামরিচ মিলে দিয়েছি, তো কাঁচামরিচটা এর পরিমাণটাই বেশি দিয়েছি। আর হালকা পাতলা কিছু আমি পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছি, এই জন্য অল্প কিছু দিলাম। আর এমনিতেও তো মশলা আমি কম খাই, সেটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো কাঠ মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোও দিয়ে দিলাম। আর ঝরঝরে খিচুড়ি আমি আগেও বলেছি আমাদের খুবই প্রিয়। তো আজকে আমি হচ্ছে পোলাও চালের খিচুড়িটা রান্না করব, তো এই জন্য আপনাদের সঙ্গে আবারও শেয়ার করার জন্য চলে আসলাম। এখন লবণ হলুদ দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নেবো। আর একটু সামান্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ একটু কালারটা আসবে এই যা আর কি, তেমন ঝাল নেই। আর ভেজে রাখা মুগের ডাল, চাল আর আলু তিনোটাই আমি দিয়ে দিলাম। এরপরে দেবো হচ্ছে মসুরির ডাল, কারণ মসুরির ডালটা তাড়াতাড়ি ফুটে যায়, এই জন্য একটু পরে দিলেও সমস্যা হবে না। একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগবে, সেদ্ধ হয়ে যাবে। বাট যখন আমি ভাতটা মাখাবো তখন হাতের ভিতরে মিলিয়ে যাবে এই আর কি। তো আমার চালটাও ভাজা হয়ে এসেছে, এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিব। তার আগে আমি মসুরির ডালটা দিয়ে দিলাম। মসুরির ডালটা এখন দিলে ভালো হবে যে একেবারে গলে যাবে না। যদি আমি আগে দিতাম হয়তো মসুরির ডালটা গলে ঘন হয়ে যেত, কিন্তু ভাতটা আর কি ফুটতো না, এই জন্য এখন দিলাম। আপনারা চাইলে এরকমভাবে দিতেও পারেন। আর কার কার খিচুড়ি খেতে খুব পছন্দ হয় আমাকে কিন্তু সবাই কমেন্টে জানাবেন।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর ঝরঝরে হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো আমি হচ্ছে জল তিন ডালে চালে দিয়ে 3 কৌটা নিয়েছিলাম, এই জন্য আমি 6 কৌটা দিয়ে দিলাম, একটু কম দিয়েছি এই আর কি। তো আন্দাজে হয় না, আমার মেপে নিতে হয় এই আর কি। তো ভাতটা ভালোই ফুটে এসেছে। এখন আর ভিডিওটা বড় করে নিই, এই জন্য এখন আবার একটু ঢেকে দিব, হালকা মানে ফুটে এসেছে। আর এখন গ্যাসের আঁচটা আমি অনেকটা কমিয়ে দিব, অল্প আঁচে এখন রান্না করতে হবে, না হলে বেশি আঁচ দিলে আবার পুড়ে যাবে। এই জন্য তো একটু সরিষার তেল দিয়ে দিলাম, ঘি তো নেই, এই জন্য সরিষার তেলটা আর কি উপর থেকে দিয়ে দিলাম। তো সরিষার তেল আর ঘি দুটো আমার খুবই প্রিয়, আর সরিষার তেল না হলে আমার চলেই না। তো দেখতেই পাচ্ছেন যে আমার খিচুড়িটা হয়ে এসেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমি বেরেস্তাটা এখন দিয়ে দিলাম উপর দিয়ে, এরপরে আরেকটু মিলিয়ে আবারও উপর দিয়ে আরও কিছু বেরেস্তা আমি দিয়ে দেবো। তো এর সাথে যদি ডিম হতো ভালো হতো, সেদিন ডিম দিয়ে রান্না করেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে। তো আজকে আমি এমনি রান্না করলাম, সেটাও মানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভাতটা হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে হালকা, আর যদি লবণে কম হয়ে থাকে হয়তো এখন আপনারা দিতে পারেন, বাট আমার লবণে সব ঠিকঠাক ছিল, এই জন্য আমি আর কি কোনো লবণ টবণ কিছু দেইনি। তো এইভাবেই থাকবে চুলার উপরে। আর উপর দিয়ে হালকা আর কিছু বেরেস্তা আমি ছিটিয়ে দিলাম যাতে মজা লাগে এই আর কি। এর সাথে যদি মাংস হতো, মুরগি কষা মাংস, তাহলে তো আরও ভালো হতো। তো আমার মুরগিটা সরি আমার খিচুড়িটা রান্না হয়ে এসেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট দিয়ে আর অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সাথে ছিল ভাজা মাছ, ও সে কী যে মজা লেগেছে, দেশি মাছ, খুবই পেঁয়াজ ছিল, কাঁচ শুকনো মরিচ ছিল, বেশ ভালোই হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন।